মাছ মাংস না নিরামিষ, কোনটাকে আপনি বেশি প্রাধান্য দিচ্ছেন? আপনি কি জানেন কোন আহারটা মানুষের শরীরের জন্য বেশি ভালো, নিরামিষ না আমিষ? কোন কারণেই বা সেই আহারটা ভালো? একগুচ্ছ প্রশ্ন ও তার উত্তর নিয়ে এই ভিডিওটি। ভিডিওটি দয়া করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দৈনন্দিন জীবনের খাদ্য তালিকায় আমরা মাছ, মাংস, ডিম, দুধ, শাক, সবজি, ফল, বিভিন্ন রকমের রুচিসম্মত বাহারি খাবার আমরা খেয়ে থাকি, যা মানুষের শরীরে ছ রকমের খাদ্য উপাদানকে পরিপূরণ করে থাকে। এক কার্বোহাইড্রেট, দুই ফ্যাট, তিন প্রোটিন, চার ভিটামিন, পাঁচ খনিজ লবণ, ছয় জল। শরীর মাছ, মাংস বা শাক সবজি চায় না, চায় উল্লেখিত ছয় প্রকার খাদ্য উপাদান, যা মানুষ মাছ, মাংস, আমিষ আহার থেকেও পেতে পারে, আবার তা শাক সবজি নিরামিষ আহার থেকেও পেতে পারে। আগে আমরা জানব আহার কয় প্রকার ও কি কি। আহার মূলত তিন প্রকার। এক রাজসিক আহার, দুই সাত্ত্বিক আহার, তিন তামসিক আহার। মাছ, মাংস, ডিম প্রভৃতি প্রাণীজ খাদ্যকে আমিষ আহার বা রাজসিক আহার বলা হয়। শাক সবজি, বিভিন্ন প্রকার ফল প্রভৃতি উদ্ভিজ্জ খাদ্যকে নিরামিষ আহার বা সাত্ত্বিক আহার বলা হয়। মদ, বিড়ি, সিগারেট, এক কথায় তামাক জাতীয় নেশা জাতীয় দ্রব্যবস্তুকে তামসিক আহার বলা চলে, যার প্রভাবে মানুষ ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আজ প্রাণ হারাচ্ছে। শ্রী ঠাকুর তার এক বাণীতে তিনি বলছেন, মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। মাছ মাংস বা রাজসিক আহার। শরীরের প্রয়োজনীয় খাদ্য উপাদান মেটাতে আমরা মাছ, মাংস, ডিম প্রভৃতি প্রাণীজ খাদ্য আহার করে থাকি। আপনি হয়তো জানেন এই আমিষ বা রাজসিক আহার সহজপাচ্য নয়, কিন্তু এটা কি জানেন এই খাদ্য হজম বা পুরোপুরি ডাইজেস্ট হতে বারো থেকে আঠারো ঘন্টা সময় লাগে। মানুষ তা না মেনে চব্বিশ ঘন্টার মধ্যে একাধিকবার আমিষ আহার করে থাকে। বয়সের তারতম্য অনুসারে এই আমিষ খাদ্য মানুষের শরীরে অনেক সমস্যার সৃষ্টি করে থাকে। পরিপাকজনিত নানা সমস্যা ছাড়াও হাই ব্লাড প্রেশারজনিত বহু রোগ, হার্ট অ্যাটাক, স্ট্রোক ছাড়াও বহু কঠিন রোগের সম্মুখীন হয়ে থাকে মানুষ। তাই শ্রী ঠাকুর বলছেন, আমিষে হয় কাম বৃদ্ধি, মাংসে বৃদ্ধি রোগ, পেঁয়াজ রসুনে রাগ বৃদ্ধি, জীবের যত ভোগ। সাত্ত্বিক আহার বা নিরামিষ আহার। প্রয়োজন বা অপ্রয়োজনে মানুষ শাক সবজি, বিভিন্ন প্রকারের ফল, এক কথায় উদ্ভিজ্জ খাদ্য খেয়ে থাকে। এই খাদ্য যেমন সহজপাচ্য, তেমনি কোনো সমস্যারও সৃষ্টি করে না। মাত্র আট থেকে বারো ঘন্টার মধ্যে মানব শরীরে এই খাদ্য সম্পূর্ণরূপে পরিপাক বা ডাইজেস্ট হয়ে যায়। তেমনি বিশেষ কোনো দুরারোগ্য ব্যাধি এই খাদ্য থেকে আসে না। আমিষ ও নিরামিষ খাদ্যের তুলনায় একমাত্র নিরামিষ বা সাত্ত্বিক আহারই শ্রেয়।
আমিষ খাবারের প্রভাবে মানুষের দয়া, মায়া, প্রেম, ক্ষমা, ভালোবাসা প্রভৃতি গুণাগুণ নষ্ট হয়ে যায়। মানুষ ক্রমশ নিষ্ঠুর ও নির্মম হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমিষ আহার উত্তেজিত, অযাতা হয় জর্জরিত। সাত্ত্বিক আহার মানুষের প্রবৃত্তিগুলিকে নিয়ন্ত্রণ করে, এক সুন্দর মানুষ হিসেবে তাকে গড়ে তোলে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মাছ মাংস আহার করা নয়কো ভালো কোনোদিন, ক্ষুণ্ণই হয় আয়ুতাতে প্রবৃত্তিও হয়হীন। জানলে অবাক হবেন, এই নিরামিষ আহারের প্রভাবে মানুষের পরমায়ু অনেক বেড়ে যায়। কিভাবে যায় তা অবশ্যই জানুন। মানুষের জীবন সৃষ্টি হয় মাতৃজঠরের একটি কোষ থেকে, যা ডিম্বাণু ও শুক্রাণুর মিলনে সৃষ্ট একটি কোষ। কোষ বিভাজনের ফলে সেটি বৃদ্ধি পেতে থাকে। দশ মাস দশ দিন সেটি বৃদ্ধি পেয়ে একটি পূর্ণাঙ্গ মানুষের রূপ পায়। প্রকৃতির নিয়মে ভূমিষ্ঠ হয় মানুষ রূপে। বৃদ্ধি তখনও চলতে থাকে এই কোষ বিভাজনের মধ্য দিয়ে। এক সময় বৃদ্ধি হতে হতে প্রকৃতির নিয়মে পৌঢ়ত্ব আসে, ধীরে ধীরে তাকে মৃত্যু গ্রাস করে। এই কোষ বিভাজনই নিয়ন্ত্রণ করে মানুষের বৃদ্ধিকে বা জীবনকে। খাদ্য উপাদানের প্রোটিন এক বিশেষ ভূমিকা গ্রহণ করে কোষ বিভাজনের। এক পরীক্ষায় দেখা গেছে, প্রাণীজ প্রোটিন গ্রহণের ফলে মানুষের কোষ বিভাজন দ্রুত বেড়ে যায়, যা মানুষের গড় আয়ুকে কমিয়ে দেয়। ধরা যায় একটা মানুষের গড় আয়ু আশি বছর। প্রাণীজ প্রোটিন গ্রহণ করার ফলে ষাট বছরে তার কোষ বিভাজন সম্পন্ন হয়ে গেছে, ফলে সে পৌঢ়ত্বে অবতীর্ণ হয়ে গেছে। কিন্তু উদ্ভিজ্জ প্রোটিন গ্রহণের ফলে মানুষের স্বাভাবিক কোষ বিভাজন বজায় থাকে, ফলে মানুষের গড় আয়ু বৃদ্ধি পায়। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাই সঙ্গে থাকবেন। সবাইকে রা আনন্দিত joyguru.